বর্ষা এলেই ভাইরাল জ্বর এবং ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি পায়। দুটি রোগের লক্ষণ সাধারণত প্রায় এক হলেও এগুলো সম্পূর্ণ আলাদা। ভাইরাল জ্বর এবং ডেঙ্গুর মধ্যে পার্থক্য কিভাবে করতে হয় জানা থাকলে সময় মতো সঠিক চিকিৎসা পেতে এবং জটিলতা এড়াতে সাহায্য করতে পারে। ভাইরাল জ্বর কি? ভাইরাল জ্বর হলো সংক্রমণের কারণে সৃষ্ট জ্বরের জন্য ব্যবহৃত একটি সাধারণ শব্দ। এটি বিভিন্ন ধরনের ভাইরাস দ্বারা উদ্ভূত হতে পারে, যার মধ্যে সাধারণত সর্দি, ইনফ্লুয়েঞ্জা এবং আরও গুরুতর রোগের জন্য দায়ী ভাইরাসও রয়েছে। ভাইরাল জ্বর নিজেই কোনো রোগ নয়, বরং অনেক ভাইরাল সংক্রমণের একটি লক্ষণ। এর ফলে সাধারণত উচ্চ তাপমাত্রা, শরীরে ব্যথা এবং অন্যান্য ফ্লুর মতো লক্ষণ দেখা দেয়। ডেঙ্গু কি? ডেঙ্গু জ্বর হলো একটি নির্দিষ্ট ভাইরাল সংক্রমণ যা এডিস মশা দ্বারা ছড়িয়ে পড়ে। এটি সাধারণত ভাইরাল জ্বরের চেয়েও তীব্র এবং চিকিৎসা না করা হলে রক্তক্ষরণজনিত জ্বর বা শক সিনড্রোম সহ গুরুতর জটিলতা দেখা দিতে পারে। ডেঙ্গুর লক্ষণগুলো সাধারণত সংক্রমিত মশা কামড়ানোর চার থেকে সাত দিনের মধ্যে দেখা দেয়। আসুন আমরা জেনে নেই ডেঙ্গু ও ভাইরাল জ্বরের লক্ষণগুলো কি কি। ভাইরাসজনিত জ্বরের লক্ষণ: হালকা থেকে মাঝারি জ্বর, শরীর ব্যথা, অবসাদ, গলা ব্যথা বা নাক দিয়ে পানি পড়া, কাশি বা হালকা শ্বাসকষ্টের লক্ষণ, বমি বমি ভাব এবং বমির মতো গ্যাস্ট্রোইনটেস্টাইনাল লক্ষণ থাকতে পারে। ডেঙ্গু জ্বরের লক্ষণ: হঠাৎ উচ্চ জ্বর একশো চার ফারেনহাইট পর্যন্ত, তীব্র মাথা ব্যথা, প্রায়শই চোখের পিছনে, তীব্র পেশি এবং জয়েন্টে ব্যথা, যাকে প্রায়শই ব্রেকবোন ফিভার বলা হয়, পেটে ব্যথা, ফুলসুরি প্রায়শই জ্বর শুরু হওয়ার কয়েকদিন পরে দেখা দেয়, নিম্ন রক্তচাপ, বমি বমি ভাব, হালকা রক্তপাত যেমন নাক দিয়ে রক্তপাত বা মাড়ি দিয়ে রক্তপাত। ভাইরাল জ্বরের চিকিৎসা: বিশ্রাম ও হাইড্রেশন পুনরুদ্ধারের চাবিকাঠি। প্যারাসিটামলের মতো অ্যান্টিপাইরেটিক ওষুধ জ্বর এবং শরীরের ব্যথা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। দ্বিতীয় ব্যাকটেরিয়াল আক্রমণ না থাকলে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না। ডেঙ্গুর চিকিৎসা: ডেঙ্গুর জন্য কোনো নির্দিষ্ট অ্যান্টিভাইরাল চিকিৎসা নেই। ব্যবস্থাপনার সহায়ক যত্নের উপর জোর দিতে হয়। পানিশূন্যতা এবং জটিলতা প্রতিরোধের জন্য পুনঃ ডিহাইড্রেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুতর ক্ষেত্রে রক্তপাত বা নিম্ন রক্তচাপের মতো জটিলতা পর্যবেক্ষণের জন্য হাসপাতালে ভর্তির প্রয়োজন হতে পারে। ডেঙ্গু জ্বরের কোনো নির্দিষ্ট অ্যান্টিভাইরাল চিকিৎসা নেই। অসুস্থতার শুরুতে চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। ডেঙ্গুর বিভিন্ন ধরন রয়েছে এবং দ্রুত রোগ নির্ণয় হলে তা স্বস্তি দেবে এবং হাইড্রেশন, পর্যবেক্ষণ ও সহায়ক চিকিৎসার মাধ্যমে কার্যকর ব্যবস্থাপনা সম্ভব হবে।
এর ফলে ডেঙ্গু হেমোরেজিক ফিভার বা ডেঙ্গু শকের মতো অবস্থায় পৌঁছানোর ঝুঁকি কমানো বা প্রতিরোধ করা যায়। চিকিৎসকরা প্রায়ই একটি সহজ রক্ত পরীক্ষার পরামর্শ দেন, যার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ডেঙ্গু হয়েছে কিনা। মনে রাখতে হবে, আইবুপ্রোফেন বা অ্যাসপিরিনের মতো ওষুধ দিয়ে নিজে নিজে চিকিৎসা করবেন না, কারণ এটি ডেঙ্গু রোগীদের রক্তপাতের সম্ভাবনা আরও বাড়িয়ে দেয়।